30 দিন চ্যালেঞ্জের আজকে 30তম দিন। আজকে থেকে ঠিক 30 দিন পূর্বে যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, আজকে 30তম দিন, অর্থাৎ আজকে মোহিনী একাদশী, খুব সুন্দর একটা দিনে আজকে আমার সেই সংকল্পটা সমাপ্ত হতে যাচ্ছে। তো 30তম দিনটা শুরু হয়েছিল মূলত ইমন ভাইয়ের কাছ থেকে। হঠাৎ করে ইমন ভাই বলতেছে, রাহুল দা আপনি একটা কাজ করেন, আপনি টানা 30 দিনে ইউটিউবের জন্য 30টা ভিডিও করেন। তো যেই কথা সেই কাজ, ইমন ভাই যেই আমাকে বললো যে আপনি এটা করতে পারেন, okay fine, I can do it. তো আমিও ঠিক পরের দিন থেকেই সেই জার্নিটা শুরু করে দিলাম। তো প্রথম দিন ছিল পিকে স্যারের সঙ্গে হবিগঞ্জ শহরের একটা মুভ করা, খুব সুন্দর ছিল শুরুর দিনটা। পরের দিন ছিল আপনার কালাডুবার দিকে। তো এইভাবে আমি 30 দিন 30টা জায়গার 30টা ভিডিও করেছি এবং আপনাদের সঙ্গে সবগুলো আমি শেয়ার করেছি। তো এই যাত্রাতে অনেকেই আমার সহযোগী ছিলেন, তার মধ্যে বিশেষ করে বলতে হয় যতীনদার কথা। উনি আমাকে টেকনিক্যালি অনেকগুলো সাপোর্ট করেছেন। আমি যদি বলি একদম লাস্ট দিনের কথা, 29তম দিনে যে ভিডিওটা আমি আপলোড করেছি, সেই ভিডিওটা মূলত আপলোড হয়েছে একদম 11:40-এ। তো এত সময় কেন লাগলো? কারণ আমি আমার আসলে ব্যবসা সামলিয়ে সব কিছু সামলিয়ে আমি সময়টা বের করতে পারতেছিলাম না। আজকেও ক্যামেরার পিছনে যিনি আছেন উনিও আমার সঙ্গে একদিন ছিলেন। তো এই 30 দিনের জার্নি থেকে আমি আসলে অনেক কিছু পেয়েছি। যদি খুব সিম্পল একটা কথা বলে আমি কি পেয়েছি, প্রথমত একটা বড় ধরনের চিন্তা করার জন্য যেটা ক্যাপাবিলিটি, বিশেষ করে মেন্টাল যেটা প্রিপারেশন, সেটা কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি। টানা 30 দিনে 30টা ভিডিও করাটা এটা চারটিখানি বিষয় না, এবং আমি এই জায়গা থেকে মনে করি একটা সফল। সেটা 30 দিনে এই মুহূর্তে হয়তো এটা আহামরি কোনো কিছু রেজাল্ট না আসলেও ইন ফিউচার এটা থেকে অনেক কিছু আসার সম্ভাবনা একটা আছে। কারণ আমার সমগ্র জীবন যেহেতু সামনে বাকি রয়েছে, সেক্ষেত্রে এই 30 দিনের চ্যালেঞ্জটা আমি যেহেতু সফল হয়ে গেছি, আশা করি ভবিষ্যতে আমি আরও বড় কোনো চ্যালেঞ্জ নিতে পারবো এবং সেখান থেকে হয়তো ভালো কিছু আউটকাম আসতে পারে। সেই পুরো 30 দিন আপনারা আমার সঙ্গে ছিলেন, আপনাদের প্রতি আমি অবশ্যই কৃতজ্ঞতা জানাই। তো আজকে 30 দিন চ্যালেঞ্জের শেষ দিন, তো শেষ দিনেও আপনারা আমাদের সঙ্গে আছেন, এজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো পরবর্তীতে আবার কোনো একটা চ্যালেঞ্জ নেওয়া হবে, সেটা হতে পারে এখন হয়েছে 30 দিন 30টা সকাল কেন্দ্রিক, পরে হবে 30টা বিকাল কেন্দ্রিক, অর্থাৎ 30টা বিকাল আপনাদেরকে 30 জায়গা 30টা দৃশ্য দেখানোর চেষ্টা করব। আশা করছি ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আবার 30টা বিকাল উদযাপন করবেন।